আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মিরপুর ১ পাখির হাটে আপনাদের দেখানোর জন্য বিভিন্ন ধরনের পাখি, এবং চোখে পড়লো চমৎকার একটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন। দারুণ দারুণ পাখি সব। আর এটা হচ্ছে সম্ভবত ম্যাকাও পাখি না?
বলিভিয়ান ব্লু অ্যান্ড
আচ্ছা, একটু সামনে এসে কথা বলেন।
এটা হলো Bolivian blue and gold macaw,
Bolivian blue and gold macaw, এটা কি কথা বলে?
blue and gold macaw. হ্যাঁ, কথা বলে, হাই বলে, হ্যালো বলে, আল্লাহ বলে, পাপা বলে, হাসে।
আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আর এটা আলোচনা সাপেক্ষে বলা যাবে।
আচ্ছা, তারপরে একটু বললে আমরা শুনতাম একটু।
প্রায় 2 প্লাস।
দুই প্লাস আর কি, 2 লাখ প্লাস, তাই তো?
হ্যাঁ, 2 লাখ প্লাস।
2 লক্ষর উপরে এই গুনতে হবে টাকা যদি কেউ আপনারা এই ম্যাকাও পাখিটা নিতে চান। খুবই চমৎকার একটি পাখি আপনারা দেখতে পাচ্ছেন। আর ভাইয়ার নাম কি? ভাইয়ার নাম কি?
আমার নাম হলো রাকিব ভাইয়া।
রাকিব। আপনারা আসতে পারেন রাকিব ভাইয়ের কাছে যদি আপনারা পাখি কিনতে চান। খুবই চমৎকার চমৎকার পাখি আছে এখানে, ওনার কালেকশনে অনেক ধরনের পাখি আছে। এখানে দেখতেছি আরেকটি পাখি। ভাইয়া একটু দেখি, এটা কি পাখি? কি কি পাখি এটা? হ্যাঁ, ক্রোকোডাইল। আচ্ছা, এটা হচ্ছে সুন্দর, খুবই চমৎকার একটি পাখি, ছোট। কি নাম এটার? নাম রাখছেন আলাদা কোনো? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 2000 টাকা না? এটা ফিমেল না male? Female. Female. Okay, thank you.
আমি ভাই,
আমি একটু সামনের দিকে যাচ্ছি, এখানে অনেক ধরনের পাখি আছে। কি পাখি এটা? এটা কি পাখি?
লাভবার্ড আর কি করে এলাম।
ওকে, খুবই চমৎকার। এটা হচ্ছে বাজরিগার না? বাজরিগার পাখি। এখানে প্রতি শুক্রবার মিরপুর ১ নাম্বার এখানে পাখির হাট বসে, সকাল 8টা থেকে বা তার আগে থেকেও হয়তো শুরু হয় এখানে। তো আমি আজকে সুযোগ পেয়ে এসে পড়লাম আপনাদের পাখির হাটটি দেখাতে। অনেক সুন্দর সুন্দর পাখি এখানে থাকে, আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রি হয়, চমৎকার। এখানে শুধু পাখি বিক্রি হয় না, আরো কিছু বিক্রি হয়, মানে বিদেশি বিড়াল, কুকুর, অনেক ধরনের প্রাণীও বিক্রি হয়। এটার প্রাইস কত ভাইয়া?
13,000 টাকা।
13,000। এটা কোন দেশি?
পার্সিয়ান।
পার্সিয়ান। ওকে, এটা বিড়ালটা আপনাকে, এটার প্রাইস?
16 বছর, 16 800।
হ্যাঁ, 16,000।
ওটাই
এটা পার্সিয়ান। আপনার নাম?
বেশি।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে বিদেশি বিড়াল। এটা কার? আপনার? আচ্ছা, একটু কিছু বলবেন একটু আপনি।
ভিডিও
এটা মানে কি বিড়াল আপনি এটা একটু জোরে।
ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান
হ্যাঁ, ট্রেডিশনাল পার্সিয়াল। আচ্ছা, আপনি আপনার কালেকশনে কত আছে এরকম?
এখন মোটামুটি আছে আপনার 11 পিস আছে।
11 পিস সেল হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা মানে এগুলো কি সবই পার্সিয়ান?
হ্যাঁ সব পার্সিয়ান। এই যে ওর বাবা হচ্ছে আপনার ইম্পোর্ট করা আপনার এক্সোটিক বাবা, মা ট্রেডিশনাল পার্সিয়ান।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব ইঞ্জেকশন দেওয়া তো?
না না,
ইঞ্জেকশন দেওয়া না, ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ এই যে নিচে এটা ইনজেকশন দেওয়া।
আচ্ছা, এটা কি? এটাও পার্সিয়ান?
হ্যাঁ হ্যাঁ, ওর বাবা হচ্ছে তুর্কি, মা হচ্ছে মিক্স ব্রিড।
টার্কিস। একটু চেহারাটা দেখা। ও ও, তো কিরকম আপনার সেল কিরকম হচ্ছে এখানে?
আলহামদুলিল্লাহ।
ভালো। বাসা কোথায়?
আমার বাসাটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখড়াতে।
ও, যাত্রা বাড়ি থেকে আসছেন এখানে, মানে এখানে সেল ভালো হয় আলহামদুলিল্লাহ, না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার অনলাইনেও হয় এখানেও হয়।
আচ্ছা আচ্ছা, যাক, অনলাইনে ঠিকানাটা বলে দেন সবাই যাতে কিনতে পারে।
আচ্ছা, অনলাইনের ঠিকানাটা হচ্ছে আমার বাসাটা হচ্ছে, আমার বাসায় গিয়ে দেয়, আমার বাসার ঠিকানাটা হচ্ছে শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া।
হুম, শনির আখড়া। আচ্ছা আচ্ছা,
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে আপনার বলবো 01636237668, এটি আমার phone number।
হ্যাঁ বলেন তাহলে মানুষ। Thank you very much. আমরা আশা করি
আর আমার পেজ আছে, আমার পেজের নাম হচ্ছে Maya's family house.
Maya's families house. আচ্ছা, ওনার পেজ হচ্ছে Maya's family house.
Family house, family house,
Okay, আপনার নামটা?
Adhara.
অধরা। ঠিক আছে, আমরা অধরা আপু, আমরা আপনার পেজ ভিজিট করব, ঠিক আছে? ওখান থেকে যদি আরও কালেকশন আমরা দেখতে পারবো। Thank you very much. এখানে এটা ওয়াও, এটা কি বাঘের মতো? এটা কি বিড়াল? সব পার্সিয়ান। এগুলা কি ই দেওয়া আছে নাকি ইনজেকশন দেওয়া আছে? না, এগুলা কামড়াইলে সমস্যা হবে না? ও আচ্ছা, বাচ্চারা একদম বাঘের বাচ্চার মতো। এগুলার প্রাইস কত চাচ্ছেন? 12,000 জোড়া, একটা সিঙ্গেল। আপনার নাম? আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. এখানে দেখা যাচ্ছে এটাও পার্সিয়ান না?
জি পার্সিয়ান।
এটা কত চাচ্ছেন?
এটা 10,000 টাকা স্যার।
10,000। এটা কি বয়স কত?
এটা বয়স 8 মাস।
হ্যাঁ, 8 মাস।
8 মাস।
ওয়াও, দারুণ।
বড় না, এটা হচ্ছে 2 মাস 25 দিন মাত্র। অত বড় না, এটা হচ্ছে কোয়ালিটি হাই কোয়ালিটি হলে ওদের সাইজ বড় হয়।
এখানে দেখা যাচ্ছে তো কুকুর। এটা কোন দেশি কুকুর?
জাপানি সিল, জাপানি সিল।
হ্যাঁ, জাপানি। ওয়াও, এগুলা কিরকম দাম চাচ্ছেন?
জোড়া তো 20 কেজি।
হ্যাঁ, 20। আসসালামু আলাইকুম আপু, এটা আপনি সেলের জন্য আনছেন? হ্যাঁ হ্যাঁ, মানে সেল করার জন্য আনছেন।
মেল বিড়াল।
কিরকম দাম চাচ্ছেন? হ্যাঁ, 15,000। একটু দেখাবেন চেহারাটা?
ঠিক আছে। এটা আপনার কি বিড়াল?
Persian cat.
Persian. এটার প্রাইস কত চাচ্ছেন?
এটা 12,000 টাকা যাচ্ছে।
ও আচ্ছা, আচ্ছা, এটা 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 ছেলে?
দুইটা ছেলে একটা মেয়ে। এটা ছেলে, আর ভিতরে দুইটা মেয়ে আছে। এই যে এটা ভিতরে।
ও এখানে নিয়ে আসছে না ভিতরে। Okay, thank you. এটা কি প্রাণী ভাই? হ্যামস্টার নাকি?
জি জি, হ্যামিস্টার, সিরিয়ান লং কোটের হ্যামিস্টার। এটা ফিমেল।
এটা কোথাকার?
সিরিয়ান।
ও ওয়াও, দারুণ। এটা কত করে সেল করছেন?
1200 টাকা জোড়া বাচ্চা।
আচ্ছা, ওকে, thank you. এখানে আরো দুটি চমৎকার কবুতর দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর। জুটিটা কিন্তু অনেক দারুণ, সাদা একদম ঝুটি। এখানে সব ধরনের কবুতর পাওয়া যায়, বিভিন্ন ধরনের কবুতর আছে এখানে, দেশি বিদেশি। আমরা সামনের দিকে একটু যাচ্ছি। এই জোড়া কত এটা? হ্যাঁ,
আমেরিকান লক্ষা 5000 টাকা।
জোড়া, জোড়া আমেরিকান লক্ষা 5000 জোড়া। কত করে এগুলা পিস? হ্যাঁ, 40 টাকা। তো thank you viewers, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমি দেখানোর চেষ্টা করলাম মিরপুর ১ নম্বর পাখির হাট, যেটা প্রতি শুক্রবারে বসে সকাল থেকে। এবং পাখির হাটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাখিগুলি আপনাদের কেমন লাগলো সেটাও আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।